প্রিয় শিক্ষার্থীরা, এডুসিটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব সেমিস্টার রিভিউ সম্পর্কে। তো যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার, তো তোমাদের কি কি সাবজেক্ট তোমরা পড়বা এবং কোন সাবজেক্টের কত মার্কস, এগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে দেখব। তো দেখো, এখানে তোমরা প্রবিধান হচ্ছে দুই হাজার বাইশ প্রবিধান, এবং অর্থাৎ বাইশ প্রবিধানের যে সিলেবাসটা রয়েছে সেই অনুযায়ী তোমরা সাবজেক্টগুলো পড়বা। এবং এখানে তোমাদের ইলেকট্রিক্যাল টেকনোলজি কোড হচ্ছে সিক্সটি সেভেন। এখানে তোমরা ফার্স্ট সেমিস্টারে টোটাল আটটি সাবজেক্ট পড়বা এবং এই সাবজেক্টের পাশে এগুলো হচ্ছে সাবজেক্টের নাম, এবং এই সাবজেক্টের পাশে প্রতিটা সাবজেক্টের এখানে কোড দেওয়া আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্রেডিট, এবং এখানে এক ক্রেডিট সমান হচ্ছে পঞ্চাশ মার্কস। তাহলে দেখতে পাচ্ছ এখানে যদি বলা হয় ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এখানে দুই ক্রেডিট রয়েছে, তাহলে দুই ক্রেডিট থাকলে কত হবে? একশো মার্কস। এই যে দেখতে পাচ্ছ টোটাল মার্কস হচ্ছে একশো। আবার এক্সাম্পল হিসেবে দেখো ম্যাথমেটিক্স ওয়ানে এখানে ক্রেডিট আছে হচ্ছে চারটা, তাহলে পঞ্চাশ করে হলে টোটাল হবে কত? দুইশো। তাহলে এইভাবে তোমরা এই ফার্স্ট সেমিস্টারের টোটাল ক্রেডিট থাকবে তোমাদের একুশ ক্রেডিট। তাহলে একুশ ক্রেডিট হলে টোটাল মার্কস কত হবে? এক হাজার পঞ্চাশ। এবং এখানে তোমরা একটা কলাম দেখতে পাচ্ছ, এখানে যেমন দেখো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর ক্ষেত্রে তোমাদের কোনো থিওরি থাকবে না, থাকবে কি শুধু প্র্যাকটিক্যাল, তার মানে টোটাল একশো মার্কস থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল। আবার আরেকটা এক্সাম্পল দেখো, যদি আমরা বেসিক ইলেকট্রিসিটির ক্ষেত্রে আসি, এখানে দেখো চারটা ক্রেডিট এবং মিড টার্মে থাকবে হচ্ছে ষাট মার্কস, মানে মিড টার্ম এবং অন্যান্য মিলে যেটা তোমাদের ক্যাম্পাসে থাকবে সেটা হচ্ছে ষাট মার্কস থাকবে তোমাদের ক্যাম্পাসে স্যারদের হাতে। আর এখানে তোমাদের তোমার যে পরীক্ষাটা দিবে, রিটার্ন পরীক্ষাটা দিবে, ফাইনাল পরীক্ষা যেটাকে বলা হয়, সেটা হচ্ছে নব্বই মার্কসে থাকবে। আর এখানে প্র্যাকটিক্যাল থাকবে হচ্ছে পঞ্চাশ, এই টোটাল হচ্ছে দুইশো। তাহলে এইভাবে ভাগ ভাগ করা থাকবে। তাহলে এখানে টোটাল মার্কস হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো এই প্রতিটা সাবজেক্টের কোন কোন অধ্যায় তোমরা পড়বা এবং সাবজেক্টের একটা ওভারভিউ তোমরা এখানে জানতে পারবা। তো শুরুতে আসি আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সাবজেক্টে। তো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সাবজেক্টের ক্ষেত্রে টোটাল মার্কস থাকবে হচ্ছে একশো মার্কসে, এবং এখানে দেখতে পাচ্ছ এখানে মিড টার্ম বা থিওরি এখানে থাকবে না, অর্থাৎ ফাইনালে কোনো থিওরি থাকবে না, রিটার্নের যে থিওরিটা সেটাও থাকবে না, শুধুমাত্র থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল। তাহলে এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ অ্যাকচুয়ালি তোমরা কোন কোন বিষয়গুলো পড়বা এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে এখানে তোমরা টোটাল এখানে দশটা চ্যাপ্টার তোমাদের রয়েছে, এবং এখানে অ্যাকচুয়ালি তোমরা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং শেপ এখানে অঙ্কন করবা। তো বেসিক কিছু শেপ রয়েছে সেগুলো তোমাদের এখানে শেখানো হবে, যেমন ড্রয়িং এর যন্ত্রপাতি এবং উপাদান, এই বিষয়গুলো তোমরা এখানে দেখবা।
আবার বিভিন্ন ধরনের জ্যামিতিক শেপ রয়েছে, সেই শেপগুলো জাস্ট এখানে তোমাদের প্র্যাকটিক্যালি অঙ্কন করতে হবে। তো এই সম্পর্কে তোমরা টোটাল এই দশটা অধ্যায় তোমরা এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সাবজেক্টে পড়বে এবং এটার কোনো থিওরি এক্সাম হবে না, শুধু প্র্যাকটিক্যাল থাকবে। এবং এটা কিন্তু আমাদের কোনো ডিপার্টমেন্টাল সাবজেক্ট না, সো সেক্ষেত্রে এটা জাস্ট তোমাদের একটা বেসিক ধারণার জন্য এই সাবজেক্টটা তোমাদের পড়ানো হয়। পরবর্তী সাবজেক্ট দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলা ওয়ান। তো বাংলা ওয়ানের ক্ষেত্রে টোটাল মার্কস হবে হচ্ছে একশো মার্কসের পরীক্ষা এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ মিড টার্ম এবং অন্যান্য মিলে, অর্থাৎ তোমাদের অ্যাটেন্ডেন্স রয়েছে, মিডে যে এক্সামগুলো হবে তোমাদের ক্যাম্পাসে, সেটার হচ্ছে টোটাল চল্লিশ মার্কসের। আর ফাইনাল যে রিটার্ন, অর্থাৎ থিওরি যে রিটার্নটা তোমরা দিবা তোমাদের বোর্ডে মেন পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে ষাট মার্কসের এবং এখানে কোনো প্র্যাকটিক্যাল থাকবে না। তাহলে কত হলো, ষাট আর চল্লিশ একশো, এই হচ্ছে টোটাল একশো মার্কসের পরীক্ষা হচ্ছে বাংলা ওয়ানে। এখন এই বাংলা ওয়ানটা অনেকে কনফিউশন মনে হতে পারে যে স্যার আমরা তো ইঞ্জিনিয়ার হচ্ছে, আমরা কেন বাংলা পড়বো? কারণ তুমি যদি বাংলা সঠিকভাবে না জানো এবং সঠিক উচ্চারণ যদি না করো তাহলে কিন্তু অ্যাকচুয়ালি তুমি ভালো একজন ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে প্রদর্শন করতে পারবে না। তোমার ল্যাঙ্গুয়েজ যদি তোমার আঞ্চলিক হয় তাহলে কিন্তু তুমি প্রপার কমিউনিকেশনটা করতে পারবে না। সেজন্য বেসিক বাংলাগুলো তোমাদের জানা থাকতে হবে এবং এটা তোমরা এই বাংলার যে তোমরা এখানে পড়বা ডিপ্লোমাতে, এসএসসিতে তোমরা এই টাইপের বিষয়গুলো পড়ে এসেছো। যেমন দেখো এখানে কবিতা পড়বা হচ্ছে টোটাল পাঁচটা, তারপর হচ্ছে ছোট গল্প পড়বা এখানে, তারপর হচ্ছে প্রবন্ধ পড়বা, উপন্যাস এবং নাটক। এই টপিকগুলো তোমরা এই বাংলা ওয়ান সাবজেক্টে পড়বা। এখন আসি হচ্ছে আমরা ইংলিশ ওয়ান সাবজেক্টে। তো ইংলিশ ওয়ান সাবজেক্টের ক্ষেত্রে টোটাল মার্কসের পরীক্ষা হবে হচ্ছে একশো মার্কসের এবং এখানে তোমাদের মিড টার্ম এবং অন্যান্য মিলে থাকবে হচ্ছে চল্লিশ এবং ফাইনাল যে রিটার্ন পরীক্ষা হবে বোর্ডে সেটা হচ্ছে ষাট মার্কসের। তাহলে টোটাল হলো কত, ষাট আর চল্লিশ একশো, এবং এখানে কোনো প্র্যাকটিক্যাল থাকবে না। তো এখানে আবার ইম্পর্টেন্ট একটা বিষয় তোমাদের মাথায় আসে যে ইংলিশ ওয়ানটা আমরা কেন পড়বো, ইঞ্জিনিয়ারদের ইংলিশ কেন পড়তে হয়? এখন যখন তুমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হও, সিভিল ইঞ্জিনিয়ার হও, যে ইঞ্জিনিয়ারই হও না কেন, যখন তুমি কোম্পানিতে যাবা তখন দেখা যাচ্ছে যদি তুমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যাও সেক্ষেত্রে তোমাকে কমিউনিকেশন করতে হবে এবং সেটা ইংলিশে করতে হবে। তো সেক্ষেত্রে ইংলিশ কমিউনিকেশন যদি তুমি না ভালোভাবে না করো তাহলে তুমি ক্লায়েন্টের সাথে ডিল করতে পারবে না বা অনেক কিছুই তোমার বিষয় বুঝতে অসুবিধা হবে। সেই জন্য ইংলিশটা কিন্তু একজন ইঞ্জিনিয়ারের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ এই যে তোমরা এসএসসি এসএসসিতে এগুলো পড়ে এসেছো, এই যে প্যাসেজ থাকবে, এই আটটা প্যাসেজ তোমরা এখানে পড়বা। পরবর্তীতে এই গ্রামার পার্টস পড়বা, মানে বেসিক। দেখো তুমি যদি ইঞ্জিনিয়ার হও এবং সেটা যদি তুমি ভালোভাবে একটা সেন্টেন্স গঠন করতে না পারো কমিউনিকেশনের ক্ষেত্রে, দেখা যাচ্ছে তুমি বলতে যাচ্ছ এই কাজটা আমি করবো, তুমি বলে ফেললা যে এই কাজটা আমি ভবিষ্যতে মানে এখনই করতেছি বা করেছিলাম, মানে প্রেজেন্ট পাস্ট ফিউচার, এগুলো যদি তুমি প্রপার সেন্টেন্সটা গঠন না করতে না পারো তাহলে কিন্তু কমিউনিকেশনটা ভালোভাবে হবে না। সো বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য একটু বুঝে বুঝে বিষয়গুলো পড়বা যাতে করে তুমি বাস্তবে এগুলো অ্যাপ্লাই করতে পারো, সেইভাবে পড়বা। তো সেক্ষেত্রে দেখো এখানে পার্টস অফ স্পিচ পড়বা, তারপর ভার্ব পড়বা, সেন্টেন্স, তারপর টেন্স, এই বিষয়গুলো তোমরা গ্রামার পার্টে পড়বা।
পরবর্তীতে কম্পোজিশন, যেটা তোমরা এসএসসিতে পড়ে এসেছো, কম্পোজিশনের মধ্যে কি কি পড়বা, লেটার পড়বা, প্যারাগ্রাফ পড়বা, এভাবে এই সিবি এই বিষয়গুলো তোমরা এখানে এই পার্টে পড়বা। পরবর্তীতে আরেকটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে physical education and life skill development. এই সাবজেক্টটা তোমাদের এখানে পড়তে হবে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ এবং এখানে কোনো থিওরি থাকবে না, শুধুমাত্র থাকবে হচ্ছে প্র্যাকটিক্যাল। তো এখানে তোমার সাবজেক্টের নাম দেখে বুঝতে পারছো যে এটা ফিজিক্যাল এডুকেশন, মানে শারীরিক physical education and life skill development বিষয়টা এখানে পড়ানো হবে। বিশেষ করে দেখো এখানে এই যে যোগ ব্যায়াম কিভাবে করতে হবে, তারপর খেলাধুলার বিজ্ঞান, মানে খেলাধুলা বা আমাদের শারীরিক সুস্থতার জন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো তোমরা এই সাবজেক্টে পড়বে। প্রাথমিক চিকিৎসা কি হতে পারে, তারপর মানসিক চাপ ব্যবস্থাপনা এবং সাক্ষাৎকার কৌশল, কিভাবে সাক্ষাৎকারগুলো করতে হয় এবং মানসিক চাপ কিভাবে আমরা কমাতে পারি, এই বিষয়গুলো বেসিক বিষয়গুলো তোমরা এখানে পড়বা, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্ষেত্রে তো এটা কিন্তু কোনো ডিপার্টমেন্টাল সাবজেক্ট না, এটা তোমাদের বোঝার জন্য এবং বাস্তবে যাতে কোনো প্রবলেম না হয় সেই সমস্যার সমাধানের জন্য তোমরা এই সাবজেক্ট এখানে পড়ানো হবে। পরবর্তীতে যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ান। তো এই ম্যাথমেটিক্স ওয়ান যেহেতু রয়েছে তাহলে এর পরবর্তী ভার্সনও তুমি পাবা, ম্যাথমেটিক্স টু এবং থ্রি পর্যন্ত রয়েছে, এবং ইঞ্জিনিয়ারদের জন্য কিন্তু এই ম্যাথমেটিক্স ওয়ানটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হও তাহলে তো আর বলার প্রশ্নই ওঠে না, কারণ তুমি পরবর্তীতে second semester, third semester, fourth যত পর সামনের দিকে অগ্রসর হবে দেখবে যে শুধু ম্যাথ, সেখানে ম্যাক্সিমাম জিনিস তোমাকে ম্যাথের মাধ্যমে হ্যান্ডেল করতে হবে। সেই জন্য ম্যাথ ওয়ানটা শুরু থেকে পড়াটা বুদ্ধিমানের কাজ। সো এটা যদি গ্যাপ পড়ে যায় পরবর্তীতে তোমারই প্রবলেম হয়ে যাবে, আবার এখানে এসে টপিকগুলো ক্লিয়ার করে আবার ওই জায়গাটায় যেতে হবে, যার কারণে শুরু থেকে ম্যাথের বিষয়টা তোমাকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। তো দেখো ম্যাথের এখানে টোটাল মার্কসের পরীক্ষা হচ্ছে দুইশো মার্কসের পরীক্ষা, এবং এখানে থিওরি থাকবে হচ্ছে ষাট মার্কস, মানে মিড টার্ম এবং আদার্স মিলে যে থিওরিটা থাকবে সেটা হচ্ছে ষাট মার্কসের, এবং ফাইনালে থাকবে হচ্ছে রিটার্ন, ফাইনাল রিটার্ন এক্সাম হবে হচ্ছে ষাট নব্বই মার্কসের, এবং এখানে প্র্যাকটিক্যাল থাকবে হচ্ছে পঞ্চাশ। তাহলে টোটাল হবে কত দুইশো। তার মানে এই দুইটা মিলে থিওরি এখানে কত একশো পঞ্চাশ, নব্বই আর ষাট একশো পঞ্চাশ, আর এই প্র্যাকটিক্যাল যেটা রয়েছে সেটা মিলে টোটাল হল কত দুইশো মার্কসের। তাহলে ম্যাথমেটিক্স ওয়ান টোটাল পরীক্ষা হবে কত কত মার্কসের, দুইশো মার্কসের পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে যে এই ম্যাথমেটিক্স ওয়ানটা আমি শুরুতে একটু তোমাকে আইডিয়া দিলাম যে ম্যাথমেটিক্স ওয়ানটা কিন্তু ইঞ্জিনিয়ারদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। সো ভালোভাবে গুরুত্ব সহকারে তোমাকে বিষয়গুলো পড়তে হবে। তো এখানে দেখো তোমরা এই যে নির্ণায়ক পার্টগুলো পড়ে পড়বা, যেটা তোমাদের এসএসসিতে পড়েছে, এবং এখানে ইন্টারের কিছু পার্ট রয়েছে, সেক্ষেত্রে তোমাদের ইন্টারমিডিয়েটের পার্টগুলো এখানে কভার হয়ে যাবে। তো এখানে নির্ণায়ক তোমরা পড়বা, তারপর ম্যাট্রিক্স পড়বা, তারপর হচ্ছে বহুপদী সমীকরণ, তারপর জটিল সংখ্যা, এগুলো কিন্তু তোমাদের মোটামুটি একটা আইডিয়া আছে কম বেশি। তারপর বিন্যাস সমাবেশ, এগুলো বিষয়গুলো তোমরা এখানে পড়বা। আর ত্রিকোণমিতি পার্ট এখানে রয়েছে, ত্রিকোণমিতি বিভিন্ন অনুপাত রয়েছে, তোমরা এগুলো ইতিমধ্যে জানো। তো এক্ষেত্রে এই যে ত্রিভুজের ক্ষেত্রফলগুলো রয়েছে যেগুলো, সেগুলো বিষয়গুলো কিন্তু এখানে তোমাদের পড়ানো হবে।
পরবর্তীতে দেখো যে বৃত্তের পাঠ রয়েছে, তারপর বিন্দুর সঞ্চার পথ এবং সঞ্চার পথের সমীকরণ, সরলরেখা এবং উহার সমীকরণ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বেসিক। সো এই বিষয়গুলো তোমাদের অবশ্যই ভালোভাবে জানতে হবে। এখন আসো যে physics one subject. Physics one সাবজেক্টের টোটাল পরীক্ষা হবে হচ্ছে দুইশো মার্কসের, এবং এই দুশো মার্কসের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ মিড টার্ম এবং অন্যান্য মিলে থাকবে হচ্ছে থিওরি যেটা, সেটা হচ্ছে ষাট মার্কসের থাকবে, এবং ফাইনাল হবে হচ্ছে পরীক্ষা তোমাদের রিটার্ন, সেটা হচ্ছে নব্বই মার্কসের, যেটা তোমরা বোর্ডের মাধ্যমে যে পরীক্ষাটা দিয়ে থাকো। তো এই দুইটা মিলে কত হলো একশো পঞ্চাশ, আর এখানে প্র্যাকটিক্যাল হবে হচ্ছে পঞ্চাশ মার্কস, তাহলে টোটাল হলো কত এই দুইশো মার্কস। তাহলে এখানে তোমাদের টোটাল পরীক্ষা হবে কত দুইশো মার্কসের ফিজিক্স ওয়ান সাবজেক্টে পরীক্ষা হবে। আর যেহেতু ফিজিক্স ওয়ান, তার মানে এখানে ফিজিক্স টুও তোমরা পাবা। এখানে দেখো এই টোটাল তোমরা পনেরোটা অধ্যায় এখানে পাবা। টোটাল কয়টা অধ্যায় পাবা? পনেরোটা অধ্যায় পাবা। তার ভিতরে দেখো এখানে তোমাদের এসএসসি তো ম্যাক্সিমাম জিনিস এখানে পড়ে এসেছো, ইন্টারমিডিয়েটের কিছু পার্ট এখানে থাকবে, যার কারণে দেখতে পাচ্ছি যে ভৌত জগৎ পরিমাপ, ভেক্টর, তারপর হচ্ছে গতির সমীকরণ, বৃত্তাকার গতি, বল এবং ঘর্ষণ, এগুলো এসএসসির সাথে কিন্তু অনেকাংশে মিলে মিল রয়েছে। মহাকর্ষ, অভিকর্ষ, সরল দোলন গতি, কাজ শক্তি ক্ষমতা, স্থিতিস্থাপকতা, পৃষ্ঠটান, এগুলো কিন্তু তোমাদের এসএসসি তে তোমরা পড়েছো। তারপর দেখো তরঙ্গ, আর্দ্রতা, এই টপিকগুলো অর্থাৎ টোটাল পনেরোটা অধ্যায় তোমাদের এখানে পড়ানো হবে। এখন আসো হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্ট, সেটা হচ্ছে বেসিক ইলেকট্রিসিটি, অর্থাৎ ইলেকট্রিক্যাল টেকনোলজির ডিপার্টমেন্টাল সাবজেক্টে তোমরা চলে এসেছো বেসিক ইলেকট্রিসিটি। তো সেক্ষেত্রে এখানে টোটাল মার্কস পরীক্ষা হবে হচ্ছে দুশো মার্কস, এবং এই সাবজেক্টটা কিন্তু তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে, কারণ এখান থেকে তোমাদের বেসিকটা শুরু হবে, পরবর্তীতে বেসিকটা কিন্তু তোমাদের লাগবে। তো বেসিক ইলেকট্রিসিটির ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে তোমাদের মিড টার্ম এবং অন্যান্য মিলে থাকবে হচ্ছে ষাট মার্কসের পরীক্ষা, এবং নব্বই মার্কস থাকবে হচ্ছে ফাইনাল তোমরা রিটার্ন যে পরীক্ষাটা দিবা থিওরি, সেটা হচ্ছে নব্বই, এবং এখানে প্র্যাকটিক্যাল থাক পরীক্ষা হবে হচ্ছে পঞ্চাশ মার্কস। তাহলে টোটাল হলো কত, এই দুইশো মার্কসের বেসিক ইলেকট্রিসিটি পরীক্ষা তোমাদের হবে। তো এই বেসিক ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি সাবজেক্টের টোটাল অধ্যায় থাকবে হচ্ছে চোদ্দটা। টোটাল কয়টা অধ্যায় থাকবে? চোদ্দটা। এবং এখানে তোমরা কি কি পড়বা, যে ইলেকট্রিসিটি এবং এই প্রকৃতি সম্পর্কে জানবা, মানে ইলেকট্রিসিটি অ্যাকচুয়ালি কি, এই বিষয়গুলো তোমাদের এখানে পড়ানো হবে। তারপরে দেখো পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী, মানে কোনটার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে, কোনটার ভিতর দিয়ে করবে না, আবার অর্ধপরিবাহী কি অর্থাৎ সেমিকন্ডাক্টর কি, এই বিষয়গুলো তোমাদের পড়ানো হবে। অর্থাৎ তুমি যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছ, তুমি যদি বলতেই না পারো যে এটা কন্ডাক্টর বা এটা পরিবাহী, এটা অপরিবাহী বা কোনটা অর্ধপরিবাহী, তো তুমি যদি বলতেই না পারো তাহলে পরবর্তীতে কিন্তু তোমার কাজ করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সেজন্য এই বেসিক বিষয়গুলো তোমাদের জানা থাকতে হবে। তারপর ক্যাপাসিটর এবং ইন্ডাক্টর, ক্যাপাসিটর কিভাবে কাজ করে, ইন্ডাক্টর কিভাবে কাজ করে, যে কোনো সার্কিট বোর্ড খুললে কিন্তু তুমি ক্যাপাসিটর পাবা, ইন্ডাক্টর পাবা, তাহলে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে ওহমের সূত্র এবং জুলের সূত্র, এই ওহমের সূত্র অ্যাপ্লাই করে কিন্তু পরবর্তীতে তোমার অনেক সার্কিট সলভ করতে হবে। তারপর বৈদ্যুতিক সার্কিট কিভাবে গঠিত হয়, এর বেসিকটা কি, সেগুলো সম্পর্কে এখানে জানবা তোমরা। বৈদ্যুতিক পাওয়ার এবং এনার্জি সম্পর্কে আইডিয়া পাবা।
বৈদ্যুতিক ওয়্যার, কেবল, মানে কেবলগুলো কিভাবে হতে পারে হয়, মানে কি কি ধরনের কেবল রয়েছে, ট্রান্সমিশন লাইনে এক ধরনের কেবল হয়, আমাদের বাসা বাড়িতে এক ধরনের কেবল হয়, এবং এটা কিভাবে জয়েন করতে হয়, সে বেসিক বিষয়গুলো তোমাদের এখানে পড়বা তোমরা এখানে। তারপর হাউস ওয়ারিং এর পদ্ধতি পড়বা, এভাবে টোটাল চোদ্দটা অধ্যায় পড়বা এবং এখানে কিভাবে আর্থিং গুলো করতে হয় সে বিষয়গুলো তোমরা দেখবা। সো এই টোটাল চোদ্দটা অধ্যায় তোমরা এই বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টে পড়বা। পরবর্তীতে আরেকটি যে সাবজেক্টটি রয়েছে সেটা হচ্ছে electrical engineering materials. Electrical engineering materials total পরীক্ষা হবে হচ্ছে তোমাদের একশো মার্কসের, এখানে কোনো প্র্যাকটিক্যাল থাকবে না। মিড টার্ম এবং অন্যান্য যে থিওরি রয়েছে সেটা তোমার হবে হচ্ছে ক্যাম্পাসে যেটা রয়েছে স্যারদের হাতে সেটা হচ্ছে চল্লিশ মার্কস, এবং ফাইনাল যে পরীক্ষা সেটা হবে হচ্ছে তোমাদের ষাট মার্কসের। এই টোটাল হলো কত? ষাট এবং চল্লিশ হলো হচ্ছে একশো মার্কসের। তো এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস সাবজেক্টের টোটাল অধ্যায় থাকবে হচ্ছে তোমাদের দশটা। টোটাল কয়টা অধ্যায় থাকবে? দশটা। এবং যেহেতু সাবজেক্টের নামটা তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, তার মানে এখানে ম্যাটেরিয়ালস রিলেটেড বিষয়গুলো থাকবে। অর্থাৎ দেখো এখানে পরিবাহী এবং অপরিবাহী পদার্থ সম্পর্কে তোমরা এখানে পড়বে, অর্থাৎ কোন কোন বিষয়গুলো মানে কোন কোন পদার্থগুলো পরিবাহী হতে পারে, কোন কোন পদার্থগুলো অপরিবাহী হতে পারে, সে বিষয়গুলো তোমরা এখানে পড়বা। তারপর কন্ট্যাক্ট ম্যাটেরিয়াল, মানে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা দুইটা বস্তুকে সংযুক্ত করতে পারি, বিশেষ করে যার ভিতর দিয়ে ইলেকট্রন পরিবাহিত হবে। ধরো এটা একটা কন্ডাক্টর, এটা একটা কন্ডাক্টর, কিভাবে আমরা এটাকে যুক্ত করবো, কি ম্যাটেরিয়ালসের মাধ্যমে, সেই বিষয়গুলো এখানে দেখবা। তারপর উচ্চ রেজিস্টিভিটি ম্যাটেরিয়ালস, কি কি ম্যাটেরিয়ালস গুলোর হাই রেজিস্টিভিটি প্রদর্শন করে, এই বিষয়গুলো পড়বা। ফিউজ, মানে আমাদের বাসা বাড়িতে তোমাদের যে সার্কিট ব্রেকার রয়েছে, ফিউজ রয়েছে, তো এই ফিউজ বিষয়গুলো তোমরা এখানে পড়বা। তারপর ম্যাগনেটিক ম্যাটেরিয়ালস, কি কি ম্যাটেরিয়ালগুলো ম্যাগনেটিক বৈশিষ্ট্য প্রদর্শন করে সেই বিষয়গুলো তোমরা এখানে পড়বা। ইনসুলেটিং ম্যাটেরিয়াল পড়বা, কঠিন ইনসুলেটিং ম্যাটেরিয়াল পড়বা, তারপর তরল এবং গ্যাসীয় ইনসুলেটিং ম্যাটেরিয়ালগুলো পড়বা, কোনটা কোনটার ভিতর দিয়ে তরল, অর্থাৎ যে তরলের ভিতর দিয়ে কোনো বিদ্যুৎ পরিবহন করতে পারে না। ইনসুলেটিং ম্যাটেরিয়াল মানে কি? ইনসুলেটর, মানে বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। আবার গ্যাসীয় বলতে কি, ধরো এমন কিছু গ্যাস রয়েছে যেটার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে না। তাহলে এই টাইপের বিষয়গুলো তোমরা এখানে পড়বা। সেমিকন্ডাক্টিং ম্যাটেরিয়ালস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ অল্প অল্প বিদ্যুৎ পরিবহন হয় যে সকল ম্যাটেরিয়ালসের ভিতর দিয়ে, সেই ম্যাটেরিয়ালস গুলো সম্পর্কে এখানে তোমরা পড়বা। আবার অপটিক্যাল ফাইবার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদের এই যে বাসা, আমাদের বাসা বাড়িতে যে আমাদের ইন্টারনেট লাইনগুলো আসে, এখানে কিন্তু অপটিক্যাল ফাইবার ইউজ করা হয়। আলোর প্রতিফলনের মাধ্যমে কিন্তু এই অপটিক্যাল ফাইবারটা কাজ করে। তো এই বিষয়গুলো তোমাদের এখানে পড়ানো হবে, টোটাল দশটা অধ্যায়। তো এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এর ভিতর থেকে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো কিন্তু এডুসিটিতে ইতিমধ্যে রয়েছে। তো তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেখানে ভিজিট করতে পারো এবং এই কোর্সগুলো তোমরা দেখতে পারো।